সত্যদেব, এবার একটু অন্য প্রসঙ্গে আসি। আমরা দেখলাম Mohun Bagan এর সব থেকে সম্পদ দুজন, যেটাকে শুরু থেকেই বলা হচ্ছে মনবীর এবং লিস্টন, দুজনের উইং প্লে, দুজনেই গত ম্যাচে গোল পেয়েছে। আমরা যদি একটু পুরোনো দিনে তাকাই, সেখানে রয়েছে সুরজিৎ সেনগুপ্ত এবং Mohun Bagan এর মানস বিদেশ জুটি, যেটাকে কেউ ভুলে গেলে চলবে না। তার আগে তুমিও ছিলে একটা সময় খেলেছো, বিকাশ পাজি East Bengal এ খেলেছে, তারপরে আকবর হাবিবের মতন স্ট্রাইকার ছিল, এদেরকে বিট করে গোল দিয়েছে। সুতরাং এই যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা কি মনবীর লিস্টন এখনো বয়ে বেড়াচ্ছে বা নিয়ে চলেছে, এই বিষয়ে তুমি কি বলবে?
দেখ, একটা কথা বলি, তুই যে নামগুলো বললি আরও নাম আছে এখানে, যেখানে তুই মানসদা, বিদেশদা, বিকাশ মাঝি, বিকাশ মাঝিকে হাফ বলা যায়। তখনকার দিনে আমাদের ঠিক যেমন 4-3-3 হতো, তখন এইভাবে দুটো উইং হাফ হতো না, একটা উইং হাফ হতো, একটা middle of the channel দিয়ে খেলতো, একটা সেন্ট্রাল মিডফিল্ডার হতো। আর 4-3-3-তে এটা হতো, আর 4-4-2 এ দুটো উইং হাফ।
মানে 4-4-3 ফরমেশন, 3-3 ফরমেশনটা তোমাদের এখন যেটা হচ্ছে
এখানে ব্যাপার হচ্ছে যে তুই নামগুলো যেটা বললি, সুরজিৎ দার নাম বললি, এখানে আরো নাম আছে, সুভাষ ভৌমিকের নাম বলতে হবে, বিরাট উইঙ্গার ছিল। এবং সুরদা ভৌমিক দা যদি জুটিতে আসি আমি, উইঙ্গারে একটা বিরাট কোয়ালিটির জুটি ছিল, কিন্তু বেশি দিন ছিল না একসাথে। কেননা সুরদা মোহনবাগানে খেলেছে, তারপরে East Bengal এ গেছে, ভৌমিক দা East Bengal থেকে আবার মোহনবাগানে চলে এসেছে। তাই জন্য জুটিটা যেটা সবচেয়ে ভয়ঙ্কর জুটি ভারতবর্ষের ছিল উইঙ্গার, তখন উইং হাফ নয়, সেটা হচ্ছে মানসদা বিদেশদা। এই জুটিটা আজকে যদি তুলনা করতে হয় কোলাসো এবং মনবীরের সাথে, তাহলে আজকে একটু তফাৎ হয়ে গেছে। এদের নামকরণ হয়ে গেছে উইং হাফ, আর তখন ওদের নামকরণ ছিল উইঙ্গার, তখন 4-2-4-এ খেলা হতো।
উইঙ্গার,
আর তার আগে তুই আর একটা নাম ছিল অরুময় নৈগম, খুব বড় প্লেয়ার, এইরকম প্রণব গাঙ্গুলি, অনেকে ছিল উইঙ্গার, কিন্তু কেউ জুড়ি প্লেয়ার কিন্তু ছিল না। এখনো পর্যন্ত ভারতবর্ষে বাবুমানি ছিল, কার্লটন চ্যাপম্যান ছিল, এরকম অনেকে ছিল।
বাবুমুনি ছিলেন, একদম
কিন্তু এখন যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে মানস ভট্টাচার্য আর বিদেশ বোস প্রায় 5 থেকে 6 বছর একটা টানা খেলেছে এবং ভয়ঙ্কর।
একদম
ভারতবর্ষের ফুটবলে যদি দুটো উইঙ্গারের কথা বলা হয় একসাথে জুড়ি, তাহলে মানসদা বিদেশদার কথা বলতে হবে। এবং এরা ছিল উইঙ্গার, আর এই উইঙ্গারের সাথে যদি চ্যালেঞ্জ জানাতে উঠে আসছে সেটা বলা যাবে কোলাসো আর মনবীর। এরাও 9-9 করে 3 বছর বোধহয় হয়ে গেল বা একসাথে রয়েছে।
একসঙ্গে রয়েছে,
আরও যদি 2-3 বছর খেলে তাহলে কিন্তু তখন আরো কম্প্যারিজনটা আরো বাড়বে।
আন্ডারস্ট্যান্ডিংটাও নিজেদের মধ্যে।
এই র্যাঙ্কে যদি খেলতে পারে তখন কিন্তু বিদেশদা মানসদার সাথে কম্প্যারিজনটা আসবে। কেননা এটা ভুললে চলবে না আমাদের, তখন উইঙ্গার হিসেবে মানসদা দুবার হাইস্ট স্কোরার হয়েছে কলকাতা লিগে, একটা 79 একটা 81। আর বিদেশদা মানসদা অত্যন্ত কোয়ালিটি ফুটবলার ছিল। মানসদা উইঙ্গার হিসেবে মানে কয়েকজন নাম যখন আসে, ভৌমিক, সুরজিৎ দা, মানস ভট্টাচার্য, এই নামগুলো আসে। আর বিদেশ দা হচ্ছে বিধ্বংসী উইঙ্গার ছিল, মানে পাওয়ার, স্পিড, এগুলো যদি বলিস। এইবার কোলাসো মনবীরের একটা আমি বলবো যে ডিউটি বেড়েছে, সেটা হচ্ছে তুমি যখন উইং হাফ হবে তখন তোমার ডিফেন্সের কথাটাও ভাবতে হয় এবং অনেকটা পেছনে যেতে হয়, যেটা উইঙ্গারদের ক্ষেত্রে তখন এটা ছিল কম, যেত না তা নয়।
একদম।
বিদেশদা যেরকম প্রচুর ডিফেন্স করতে পারতো, মানসদা অতটা ডিফেন্স করতো না, কিন্তু বিদেশ সুরদা অতটা ডিফেন্স করতো না বা ভৌমিকদা অত ডিফেন্স করতো না, বিদেশদা কিন্তু অনেকটা ডিফেন্স করতে পারতো। আজকের দিনে বিদেশদাও কিন্তু মানসদা প্রত্যেকে সুরদা খেললে আজকে একই ফুটবল খেলতো, উইং হাফ হিসেবে খেলতো। তো সেই জায়গা থেকে মানসদা বিদেশদার যে জুটি, যে জোড়া, সেইটা মনবীর কোলাসো কিন্তু আমাদেরকে মনে করাচ্ছে। এবং আগের দিন যে দুটো গোল করেছে, সেই এরা দুজনই গোল করেছে, Mohun Bagan জিতেছে, শুধু কাল আগের দিনের নয়। এবং এদের খেলার যে ধারা, এদের খেলার যে সেটা আমি বলবো না যে খানিকটা বলা যেতে পারে কোলাসো আর মানসদার অনেকটা ধারা, কিন্তু কোলাসো কিন্তু not a left footer, Colaco কিন্তু রাইট ফুটার, আর মনবীরও রাইট ফুটার।
হুম। একদম।
ওখানে কিন্তু বিদেশ দা টোটালি রাইট ফুটার ছিল, সরি টোটালি লেফট ফুটার ছিল, আর মানসদা কিন্তু বোথ the leg ছিল, নর্মালি রাইট ফুটার, কিন্তু মানসদার বাঁ পাও অসম্ভব ভালো ছিল, বাঁ পায়ে প্রচুর গোল করেছে, বা মানসদা বাঁ পা অত্যন্ত সাবলীল ছিল, কিন্তু বিদেশদার ডান পা অত সাবলীল ছিল না।
লেফট ফুটার ছিল।
এখানে কিন্তু মনবীর একদম রাইট, কোলাসোও রাইট, কিন্তু কোলাসোর যে ব্যাপারটা, কোলাসো অলওয়েজ যেটা হয় এখনকার ফুটবলে, মেসি ডান দিক থেকে খেলছে, রোবেন ডান দিক থেকে খেলছে, সব বাঁ দিকের প্লেয়াররা, কেননা ইনসাইড ঢুকে ওরা ইনসুইং করে বা ওয়াল খেলে বা এ করে।
একদম। হ্যাঁ,
আর বিদেশদা করতো কি বাইরে যেত, কেননা শুধুই বাঁ দিক বাঁ পায়ের খেলাকে খেলতো। আর কোলাসো কিন্তু ভেতরেও যাচ্ছে বাইরেও যাচ্ছে, এবং বেশি করে দেখা যাচ্ছে গোলগুলো যখন করে ও ইনসাইড ঢুকে ইনসুইং করে, সেকেন্ড পোস্টে হোক ফার্স্ট পোস্টে হোক, ওইটার প্রবণতা প্রচুর। আর মনবীরের কিন্তু খানিকটা বিদেশদা টাইপের, মনবীরের অনেক পাওয়ার আছে, স্টাইল অনেক বড়, স্পিড অনেক বেশি, হাইট ভালো, চেহারা ভালো। বিদেশদারও কিন্তু প্রচুর পাওয়ার ছিল প্রচুর। আর তাই কোলাসো মানসদার একটা বলা যেতে পারে কোথাও মিল আছে, আর মনবীর বিদেশদার একটু মিল আছে।
একটা মিল আছে।
শুধু বিদেশদা কিন্তু অর্থোডক্স লেফট ফুটার, মনবীরও অর্থোডক্স রাইট ফুটার, আর কোলাসো কিন্তু বোথ the leg খেলতে পারে, বিশেষ করে রাইট ফুটে খেলে কিন্তু। তো এই দুজনের আমি বলতে পারি কম্পারিজন আসবে আরো 2 বছর বাদে আসবে। এখন আমাদের আশা দেখাচ্ছে যে মানসদা বিদেশদার অনেকটা প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি মনবীর কোলাসোর মধ্যে।